রেহাই পাচ্ছে না নাবালকেরাও। চলল অকথ্য যৌন নির্যাতন। পায়ু ছিদ্র ফেটে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি দশ বছরের কিশোর। আরজিকরের ঘটনার রেশ না কাটার আগেই রাজ্যের নানা প্রান্তে লাগাতার উঠছে নারী নির্যাতনের অভিযোগ। শ্লীলতাহানি থেকে ধর্ষণ, বাদ যাচ্ছে না কিছুই। নাবালিকাদের পাশাপাশি রেহাই পাচ্ছে না নাবালকেরাও। এবার দশ বছরের স্কুল পড়ুয়াকে যৌন নির্যাতনের অভিযোগ উত্তরবঙ্গে। প্রতিবেশী তিনজনের বিরুদ্ধে পক্সো আইনে মামলা দায়ের করল পুলিশ। ধৃত তিনজন নাবালক হওয়ায় তাদের হোমে পাঠানো হয়েছে। শিলিগুড়িতে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে গত চব্বিশে অগস্ট। যৌন নির্যাতনের জেরে ওই পড়ুয়ার পায়ু ছিদ্র ফেটে যায় বলে জানা যাচ্ছে। বর্তমানে গুরুতর অসুস্থ অবস্থায় ওই পড়ুয়াকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। ঘটনার কথা জানাজানি হতেই ক্ষোভ বেড়েছে এলাকার লোকজনের মধ্যে। দোষীদের কঠোর শাস্তিরও দাবি উঠেছে। অভিযোগ পেতেই অভিযানে নামে পুলিশ। শুরু হয় জিজ্ঞাসাবাদ, তারপরেই পাকড়াও করা হয় তিন নাবালককে।
সেদিন হয়েছিল আমার দেওর ওই কেনালে ওইদিকে গেছে, যাওয়ার পরে মানে একটা ছেলে বলছে যে তোর ভাস্তা ওয়ালের ভিতরে গেছে, তিন চারজন মিল করে গেছে, যায় এই দেখছে ঘটনা যে এরকম প্যান খুলে এরকম করতেছিল। তারপর আমার দেওর মারধর করতো, করার পরে আসে বাড়িতে বলছে মা বাবাকে ছেলেগুলোর বলে যে মানে কথাটা বলবে ওই টাইমে মা পুরো মারা শুরু করে দিছে আমার দেওরকে, আর কথাটা বলতেই পারেনি না। মেডিকেলে আছে, আমরা শাস্তি চাই। বলতেছি যে ওই ছেলেগুলা মনে করো দুটোর দিকে এরকম ঘটনাটা ঘটাইছে।
চব্বিশ তারিখে মনে করো ওনার কাকা মনে করো ওনার ভাইস্তাকে মনে করো গালাগালি দিয়ে নিয়ে আসছে, নিয়ে আসতে থাকে। তারপরে আমরা সবাই জিজ্ঞাসা করি কি হয়েছে, বলে না। পরে শুনি যে হচ্ছে মনে করো ওনার ভাইস্তার সাথে শারীরিক শোষণ হচ্ছে আর কি, ছেলে হয়ে ছেলের সাথে এরকম করছে, এটা ভাবাটাই খুবই মুশকিল আর কি বলবো। তারপর ওটা তো হয়ে গেল। তারপর পঞ্চায়েতের কাছে ওরা বলে মনে করো ইস্যু করছিল বিচার চাওয়ার জন্য, কিন্তু বিচারও হয় নাই। তিন চার দিন থেকে কন্টিনিউ ঘুরছে। পরে থানাতে গিয়ে ওরা এফআইআর করছে, কিন্তু থানার বড় মেজবাবু এতই ভালো লোক ছিলেন কি বলবো, খুবই ভালো ছিলেন, উনার মতো মনে করো লোকই হয় না, খুব ভালো লোক ছিলেন। তারপরে এখন মেডিকেলে মনে করো আঠাশ তারিখে ভর্তি করা হয়েছে, আঠাশ তারিখে কেস করা হয়েছে, আঠাশ তারিখে যাওয়া গেছে ওখানে। যাওয়ার পরে মনে করো কালকে উনি সুস্থ ছিল বাচ্চাটা, আর আজকে এখনকার বাচ্চাটা একদমই সুস্থ নেই, মনে করো পুরো সারা শরীর সাদা হয়ে গেছে। ওর মার বলে সিগনেচার নিয়েছে, বনসই না কি বলে সেটা আমি জানি না। তারপরে হচ্ছে এখনকার ওনারা যে ওদের ফ্যামিলি যে যেই তিনটা ছেলে যে ওরকম করছে, ছেলে হয়ে ছেলের সাথে যে করছে, তিনটা ফ্যামিলির মনে করে একজন যে হচ্ছে পকর মা জয়ন্তী দে, উনি হচ্ছে মনে করো আমরা যে কজন থানাতে গেছিলাম বা ওদের সহযোগিতা করতেছি, ওরা দেখলে পরে গালাগালি করতে, এখনও মনে করো গালাগালি করতেছে আমাদের ওখানে।
সেদিনকা হয়েছে রবিবার দিন, তারিখ ছিল চব্বিশ তারিখ। তো আমি তো গিয়েছিলাম কাজে, কাজের থেকে এসে শুনি যে এরকম ঘটনা, আমার ভাইকে মারধর হয়ে গেছে।
কি হয়েছিল?
শুনছি তো আমি এসে যে আমার ছেলের সঙ্গে ধর্ষণ হয়েছে, ধর্ষণ করছে এই যে আমাদের পাড়ার তিনটা ছেলে, একজনের নাম লাখি, একজনের নাম পোকো আর একজনের নাম জিৎ।
কে করেছে সেটা?
এরা তিনজনে এরকম কাজ করছে। সে কথা বলতে গিয়েছে আমার ভাই, বলতে গিয়ে তাদের মা বাবার সঙ্গে কথা বলতে গিয়ে তা তার সঙ্গে মারধর করা হয়। সে নিয়ে বাড়িতে এসে জানায়, তারপর পর আমার বাবা যায়, তার স্ত্রী মানে পোকোর মা, তার স্ত্রী আমার বাবাকে জুতা খুলে মারে। সেই নিয়ে আমরা বিচার ডাকতে চাইছি পঞ্চায়েতকে।
পঞ্চায়েতকে জানিয়েছেন? পঞ্চায়েত কি বলেছে?
পঞ্চায়েত বলেছে আজকে বসবো, কালকে বসবো, পঞ্চায়েতের সময় নেই।
পঞ্চায়েত শুধু কথা দিয়ে গেছে, আর তাছাড়া কিছু করেনি।
হ্যাঁ, কিন্তু তাছাড়া কিছু করে নেই। বলছে কি বিকালে বসবো, আমরা সব পার্টি পুটি সব।
কি নাম পঞ্চায়েতের?
পঞ্চায়েতের নাম অঞ্জলি রায়,
পঞ্চায়েত আহ, পঞ্চায়েত কোন পার্টির?
tmc. আমরা চাচ্ছি যারা ধর্ষণ করেছে এদের উপযুক্ত শাস্তি চাই। এখনও তো জানা যাচ্ছে না পুলিশ কি বলছে, কিন্তু আমার ছেলে এখন মেডিকেলে ভর্তি আছে, সিরিয়াস অবস্থা।
কবে ভর্তি করেছেন?
আজকে নিয়ে প্রায় তিন দিন হয়ে গেল,
আর সেই ঘটনাটি ঘটেছে কবে?
চব্বিশ তারিখ। পায়খানা বন্ধ হয়ে গেছে, কিছু খেলে পরে বমি করে সব ফেলে দিচ্ছে।
ছেলে কত বয়স?
ছেলের বয়স নয় প্লাস।
ছেলে হয়ে ছেলেকে ধর্ষণ করতেছিল। আমি ওই টাইমেই দেখে, মানে ওই টাইমে দেখেই আর কি বলবো আর এইটুকুই।
কয়জন ছিল ওখানে?
ওখানটা তিনজন ছিল।
কি নাম তিনজনের?
তিনজনের নাম, একজনের নাম লাকি, একজনের নাম হলো উম, একজনের নাম লাকি আর একজনের নাম হলো তোমার ইসে পোকো, আর একজনের নাম ওই ছিল জিৎ।
আপনারা কি থানায় এফআইআর করেছেন?
হ্যাঁ, থানায় এফআইআর করছি।
ব্যুরো রিপোর্ট, biswatimes. ফিরবে হোশ, জাগবে মানুষ।